বারোই জুন Ahmedabad এ যে প্লেন ক্র্যাশটি হয়েছিল সেটা পাইলটের কারণেই হয়েছিল, প্লেনের অন্য কোনো সমস্যা ছিল না, এমনটাই কোম্পানির লোকেরা রিপোর্টে জানিয়েছে। তারা বলে যে যখন প্লেনটি টেক অফ করে তখন প্লেনের ফিউল সুইচ বন্ধ হয়ে যায়। কোম্পানি জানায় যে ব্ল্যাক বক্সের ভেতরে যে সিবিআর থাকে সেখানে ভার্চুয়াল ফ্লাইট রেকর্ডিং অনুযায়ী এক পাইলট অন্য পাইলটকে প্রশ্ন করছিল যে কেন তুমি ফিউল কাট অফ করেছো, যদিও অপর পাইলট জানায় যে এটা আমি করিনি। তারপর তারা আবার ফিউল সুইচটাকে অন করে ইঞ্জিনটাকে রিস্টার্ট করার জন্য, কিন্তু ইঞ্জিন রিস্টার্ট হতে সময় নেয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড, কিন্তু প্লেনের উচ্চতা যেহেতু কম ছিল তাই সেটা রিস্টার্ট হওয়ার আগে ক্র্যাশ হয়ে যায়। তো রিপোর্ট অনুযায়ী ইচ্ছে করে বা ভুলবশত পাইলটদের ওপরে দোষ চাপানো হচ্ছে, যারা কিনা এই পৃথিবীতেই নেই। আর এই প্লেনে পাইলট সুমিত সাবারওয়াল, যার প্রায় পনেরো হাজার ছশো ঘন্টার ফ্লাইট অভিজ্ঞতা ছিল, ইতিমধ্যে বোয়িং সেভেন এইট সেভেনে প্রায় আট হাজার ছশো ঘন্টা। তো আমার তো মনে হয় না যে তার এত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তার দ্বারা এই ভুলটি হতে পারে। তো তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানিও।